একজন মানুষ জন্মের পর থেকেই কিছু না কিছু খুঁজে বেড়ায়। কেউ চায় ক্ষমতা, কেউ চায় সম্পর্ক, আবার কেউ চায় শুধু প্রমাণ করতে যে আমি পারি। মনোবিজ্ঞানী ডেভিড ম্যাকক্লেল্যান্ড তার অ্যাচিভমেন্ট মোটিভেশন থিওরিতে বলেছেন, মানুষ মূলত তিনটি শক্তিতে চালিত হয়। প্রথমটি হচ্ছে অর্জন, নিজের যোগ্যতা প্রমাণ করার তৃষ্ণা। দ্বিতীয়টি হচ্ছে ক্ষমতা, অন্যের উপরে প্রভাব বিস্তার করার ইচ্ছা। তৃতীয়টি হচ্ছে সম্পর্ক, ভালোবাসা, গ্রহণযোগ্যতা ও সামাজিক বন্ধনে আবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা এই পৃথিবীকে বদলে দিয়েছেন তারা অর্জনের আগুন দ্বারা পরিচালিত হয়েছেন। একটি নদী কখনো ঘোষণা দেয় না আমি সমুদ্রের দিকে যাচ্ছি। সে শুধু চলতে থাকে। পথে পাহাড় আসে, পাথর আসে, বালুকাবাঁধ আসে, কিন্তু সে থামে না। তার অবিরাম প্রবাহ একদিন তাকে সত্যি সমুদ্রের কোলে পৌঁছে দেয়। আমাদের জীবনও তেমনই। অর্জনের মানুষ বড় বড় প্রতিশ্রুতি দিয়ে নিজেকে প্রমাণ করে না। সে নীরবে কাজ করে, ধারাবাহিকভাবে এগোয় এবং শেষে ফলাফলই তার হয়ে কথা বলে। ক্ষমতা পিপাসু মানুষ চায় অন্যকে নিয়ন্ত্রণ করতে, সম্পর্ক পিপাসু মানুষ চায় গ্রহণযোগ্যতা ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে, কিন্তু অর্জন পিপাসু মানুষ চায় বাহাবা নয়, নিজেকে প্রমাণ করতে। অর্জন কেবল লক্ষ্য পূরণ নয়, এটি এক অন্তহীন যাত্রা। প্রতিদিন নিজেকে অতিক্রম করা, সীমাবদ্ধতাকে ভাঙা এবং কর্মের মাধ্যমে প্রমাণ করা। আমেরিকার সাবেক সফল প্রেসিডেন্ট বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, ভালো কাজ করা সুন্দর সুন্দর কথা বলার চেয়ে অনেক শ্রেষ্ঠ।